হে গাইস, আমি পম্পি আর welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। আর গাইস তোমাদের কাছে নিয়ে এলাম আমার আরেকটি নিউ ব্লগ ভিডিও। গাইস ভাস্তির আর কি বার্থডে আর কি গিফটগুলো আনবক্সিং করা হচ্ছে, এই যে দেখো।
দেখি কে কয়টা খুলতে পারে তাড়াতাড়ি।
আর ভাস্তির কিন্তু অনেক মানে অনেক গিফট পড়েছে, আর গিফটগুলো এত সুন্দর পড়েছে মানে বলার মতো না, খুব সুন্দর সুন্দর গিফট পড়েছে। আর জামাগুলো কিন্তু দারুণ মানে দারুণ পড়েছে, একটা জামা ওর কি খারাপ পড়েনি, সব আর কি ভালো জামা ও আর কি পরতে পারবে। এই যে দেখো সবাই মিলে আর কি দেখছে, আর আমি সোফার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সোফার উপরে গিফট দেখার জন্য উঠিনি, সোফার উপরে অনেকগুলো জামা কাপড় ছিল, ওগুলো আর কি ভাঁজ করলাম, তার জন্য আর কি উঠেছি। তারপর ওগুলো পরিষ্কার করলাম এই জায়গাটা, তার জন্য আর কি উপরে উঠেছি। তারপর ভাবলাম যে না এখানেই থেকে ভিডিওটা শুরু করে দিই। আর এই যে গাইস দেখো নিচে নামার পর আমার অবস্থা, কতগুলো বেলুন ছিল, এক একটা করে বেলুন নিয়ে ফাটাচ্ছি, সময় কাটছে না আর কি করব। আর আজকে হচ্ছে বাড়ি যাব, তার জন্য আর কি সব জামা কাপড় আর কি গুছিয়ে রাখলাম ব্যাগের মধ্যে। আর এই যে দেখো এখনো আর কি গিফট খোলা শেষ হয়নি। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আর গাইস এটা হচ্ছে শপিং আর কি মিশোর আর কি অফিস। আর এই যে দেখো এখান থেকে ডেলিভারি দেয়। আর এই যে গাইস দেখো আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আর গাইস আমরা কিন্তু রেডি হয়েছে বাড়িতে যাওয়ার জন্য, তারপর আমাদেরকে বাড়ি যেতে দেয়নি, তাই ভাবলাম যে না কোথা থেকে ঘুরে আসি, তাই আমরা সবাই মিলে যাচ্ছি ফালাকাটা পার্কে। আর এই যে দেখো যতগুলো লোক যাচ্ছি আর সবাইকে ডিস্টার্ব করব। তো গাইস এই যে দেখো টোটো চলে এসেছে, এখন আমরা সবাই উঠবো। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। বাড়িতে তো যাওয়া হলো না, তাহলে পার্কে গিয়ে সবাইকে আর কি ডিস্টার্ব করে আসি, মানে কাপেলদেরকে আর কি ডিস্টার্ব করে আসি।
তুমি সামনে বসো মাকে নিয়ে।
তো গাইস চলো এখন টোটোতে উঠবো আর ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। গাইস আমাদের ডিস্টার্ব করতে হবে না, যেখানে আমরা যাব সেখানেই মানুষের আর কি ডিস্টার্ব হয়ে যাবে। যতগুলো আমরা যাচ্ছি সব মিলে আর কি 8 জন যাচ্ছি, আর দুটো আর কি ভাস্তি যাচ্ছে, তার জন্য সব মিলে আমরা 10 জন। তাহলে আমরা 10 জন যেখানে যাব মানুষের এমনি অসহ্য লাগবে। আর এই যে দেখো গাইস একদম টোটো ভর্তি হয়ে গেছে, যেভাবে যাচ্ছি দেখতেই পাচ্ছ।
বন্ধ করে দেবো? বন্ধ করছি তো। আয় আয়, আরে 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 আরে, মানে মানে এই যে এই যে এই যে এই যে রাস্তা দেখাও, রাস্তার দিকে ভালো হচ্ছে সেখান থেকে। তাকাও ওইদিকে সবাই।
গাইস টোটো থেকে নেমে পড়েছি, আর বেশি আর কি সময় লাগে না টোটোতে, দেখতেই পারলে পুরো ব্লগ ভিডিওটাই শেয়ার করলাম। টোটোতে ওঠার পর থেকে আর কি ভিডিও বন্ধ করিনি, দেখতেই পেরেছো। আর এই যে দেখো গাইস আমরা পার্কে এসে পড়েছি।
কটার সময় বন্ধ হয় কাকু? করে দেবেন নাকি এখনই? হ্যাঁ, যা যা ধু।
গাইস এই হচ্ছে ফালাকাটা পার্ক, আর আমি কোনোদিন আসিনি, প্রথমবার এলাম আর কি লাইফে আর কি প্রথম। ভিডিও বানান। গাইজ আমি কিন্তু এসে দোলনার মধ্যে উঠে পড়েছি আর খুব ভালো লাগছে। আর আমাদের কুচবিহারের দোলনার মধ্যে বসলে আর কি, মানে কুচবিহার পার্কে আর কি দোলনার মধ্যে বসলে একটু অসুবিধে মনে হয়, আর এখানে আর কি হচ্ছে না সেই রকমটা, কারণ আমাদের কুচবিহারে বেশি লোকজন হয় আর ওই জায়গাগুলো আর কি বসার জায়গাগুলো একদম সিল্কি হয়ে থাকে, তার জন্য আর কি বসতে ভয় লাগে। কিন্তু এখানে আর কি সেই রকমটা না। আর এই পার্কটা একদম খুবই ছোট, কিন্তু দেখতে আবার সুন্দর আছে আর কি। আর গাইস টিকিট নিয়েছে একজনে 10 টাকা করে আর কি। গাইস আমরা বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি। আর কাউকেই আর কি ডিস্টার্ব করতে পারিনি, কারণ আমাদেরকে তাড়াতাড়ি বের করে দিয়েছে, কারণ 5টার পর আর কি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, কেউ একটা ছবি উঠতে পারলাম না।
আর আমাদেরকে বলেনি, বলছে যে থাকো তোমাদেরকে একটু পরে বার করবো, কিন্তু ঢোকার পর আমরা আধা ঘন্টায় থাকতে পারিনি, খুবই মানে খুবই তার জন্য মনটা খারাপ হয়ে গেছে, একটা পিক উঠতে পারি। টিকিট কাটার সময় বলেছিল 6টার সময় আর কি বন্ধ হয়ে যায়, কিন্তু 5:30টাতেই বন্ধ করেছে। আর টিকিট কাটার সময় এটাও বলেছে আমাদেরকে একটু বেশি সময় থাকতে দেবে, যেহেতু আমরা 5টার দিকে ঢুকেছি, কিন্তু এক ফোঁটাও সময় দেয়নি।